আজকে দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, ইটের পুরা চুনে চুন, মানে ইটের পুরা আবরণ চুনে আবরণযুক্ত। একটা ইট বাড়ি দেন তো, এই যে মিস্ত্রি, এই দেখেন, এই যে ইট কাকে বলে দেখেন, ইটে যে চুনে যে মানে পুরা এই ইটে চুনে আবরণযুক্ত, একদম অরিজিনাল কালার। এবং দেখেন শেপের দিক দিয়ে সর্বোচ্চ শেপ আছে ইটের। আজকে ইটের দেখতে পাচ্ছেন, ইট আপনারা দেখলেই বুঝতে পারছেন ইট কত ভালো মানের ইট এটা। আর এটা জ্বালানি হিসাবে কয়লাতে পুরানো হয়, গ্যাসের চেয়ে মনে করেন কালার যেরকম কালার আছে পুরা আবরণযুক্ত ইটের মধ্যে দেখতে পাচ্ছেন ইটের অবস্থা দেখেন, কালার কাকে বলে, সাদা দবদবে ইট। এই দেখেন ইটের অবস্থা দেখেন, ইটের অরিজিনাল কালার এবং শেপের দিক দিয়ে সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন দর্শক, এটা হলো 1 নংয়ের স্টেক। এই যে পাশে 1 নংয়ের স্টেক দেখতে পাচ্ছেন, 1 নংয়ের সাদা দবদবে ইট, টেম্পার আছে, হাই টেম্পার, জ্বালানি হিসেবে কয়লাতে ব্যবহার হয়। আজকে এগুলো ইটের দাম জানিয়ে দেওয়া হবে। দেখেন ইটের শেপ কাকে বলে, আর ইটের সাইজটা আপনাদের বলে দেওয়া হবে। আজকে এটার সাইজ হইতেছে দেখেন, এই যে আমরা একটা ইট দেখাচ্ছি, এই যে এই পাশে দৈর্ঘ্য হইতেছে 10, প্রস্থ হইতেছে 5, হাই হইতেছে 3, 10 5 3। দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো 1 নংয়ের ইটের স্টেক, সর্বোচ্চ ভালো মানের ইট। এটা 1 নংয়ের স্টেক দেখতে পাচ্ছেন, ইটের টেম্পার সর্বোচ্চ ভালো মানের ইট এবং কালারের দিক দিয়ে সাদা দবদবে ইট। দেখেন ইটের টেম্পার কত হাই টেম্পার ইটের। দেখেন ইটের কালার লাল টকটকা, সাদার মাঝে লাল ইট। এই যে পাশেও দেখতে পাচ্ছেন এটাও 1 নংয়ের ইটের স্টেক। এই দেখেন পর্যাপ্ত ভালো মানের ইট আছে আমাদের পাটায়। হাই ইট, হিউজ পরিমাণ কালেকশন ইটের, হাই কালেকশন যেরকম কালারও তার ওইরকম দবদবে সাদা লাল টকটকে ইট। এই দেখতে পাচ্ছেন এটা হইতেছে 2 নংয়ের ইটের স্টেক। দেখেন 2 নং ইটের কাকে 2 নং, 1 নংয়ের চেয়ে ভালো মানের ইট, মানে লাকড়ির পর এরকম ইট হয় না 1 নং এর মধ্যে। আমাদের 2 নং ইটের স্টেক এরকম দেখেন সর্বোচ্চ টেম্পার ইটের, এটা হলো 2 নং ইটের স্টেক, কয়লার পুরানো।
কয়লা পোড়ানো 2 নম্বর নিলে বেশি হইবে, 1 নম্বর রিটার্ন
আরে 2 নং ইটের টেম্পারও যেরকম কালারও এরকম, সর্বোচ্চ কালার হাই টেম্পার ইট, 2 নং ইটের স্টেক। দেখেন 2 নং, হাই রে 2 নং ইট জিতবেন মানে সর্বোচ্চ কম দামে 2 নং ইট পাচ্ছেন অনলি 7 টাকা পিস খোলা থেকে নিলে।
2 নম্বর নিলে জিতবেন।
আপনাদের অফারে দেওয়া হয়েছে আজকে 2 নং ইট 7 টাকা পিস, খোলা রেট হলো 7 টাকা পিস। চাইলে অবশ্যই নিতে পারবেন, সর্বোচ্চ ভালো মানের। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এই যে পাশে 2 নং, 2 নং ইটের শেপ দেখেন, কালার উরে সাবাস। দেখেন একটা ইট দেখাচ্ছে আপনাদের, এই দেখেন শেপ যেরকম কালার ওই রকম। এটা 2 নং ইট, পুরোটাই 2 নং ইটের স্টেক, যত শেপ অত কালার। দেখেন কত সুন্দর ইট। আর ভিতরের অবস্থা দেখাচ্ছি আপনাদের, আরে সাদা বগের মতো সাদা ইটের যে একটা কালার আছে দেখতে পাচ্ছেন দর্শক, কালার দেখেন ইটের, হ্যাঁ রে কালার। আর টেম্পার দেখেন ইটের, এই যে সাউন্ডটা দেখেন, এই টন টন করে সাউন্ড, আর কালারটা দেখেন দবদবে সাদা। আজকে সর্বোচ্চ ভালো মানের ইট বাইর হয়েছে, দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। এই দেখেন একবারে দবদবে বগের মতো সাদা, সাদা বগের মতো কালার। আর শেপের দিক দিয়েও সর্বোচ্চ ভালো মানের ইট। আজকে অনলি 7 টাকা পিস, আপনাদের 2 নং ইট দিতে পারবো 7 টাকা পিস, পানির দাম ইট 7 টাকা পিস, অনলি 7 টাকা পিস 2 নং ইট পাচ্ছেন। দেখেন কত কালার ইটের মধ্যে, সর্বোচ্চ কালার ইটের, ইট যেরকম কালার ওইরকম তার টেম্পার। যারা ইট নিতে চান তারা অবশ্যই টাঙ্গাইলের মধ্যে আমরা 2000 গাড়িতে ডেলিভারি দিয়ে থাকি। শুধু টাঙ্গাইলের মধ্যে আমরা 2000 গাড়িতে ডেলিভারি দিয়ে থাকি। ইট দেখেন, ইটের যেরকম কালার, এই দেখেন এই পাশেও সাদা বগের মতো ইট কালার এবং সেভের দিক দিয়ে সর্বোচ্চ আছে। আর যারা 1 নং ইট নিতে চান তারা নিতে পারবেন অনলি 9 টাকা পিস। দেখেন কত সাদা ইট, দেখতে পাচ্ছেন ইট, আইরে ইটটি, এটা পুরোটা এক নং, এক নং খাটাই দিবেন। দেখেন এক নংয়ের ইট এগুলো যাইতেছে। দেখেন ইট কত সুন্দর কালার, অনেক ভালো মানের ইট। এই দুই পাশেও দেখতে পাচ্ছেন অনলি 9 টাকা পিস 1 নং ইট। আর যারা নিতে চান শুধু টাঙ্গাইলের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে, নাম্বার দেওয়া থাকবে। আর যদি টাঙ্গাইলের বাইরে নিতে চান তাহলে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে। আবার যারা নিতে চান টাঙ্গাইলের বাইরে তাদের গাড়ি ব্যবস্থা করতে হবে, এটা হলো মেন উদ্দেশ্য। আমাদের অত বড় গাড়ি নাই, দূরে দূরে দিতে দিতে মানে দেওয়ার জন্য আমাদের যে গাড়ি দরকার ওইটা নাই, তার জন্য আপনাদের গাড়ি ব্যবস্থা করতে হবে।
আমাদের যানবাহন ব্যবস্থা নেই।
সেটাই, যানবাহনের ব্যবস্থা নাই। যদি দূরে নিতে চান যানবাহনের ব্যবস্থা করবেন, আপনাদের কেরি খরচটা আপনাদের আর কি। দেখেন সর্বোচ্চ ভালো মানের ইট, এই পাশেও আছে, এই পাশেও আছে, চতুর্দিকে ইট আর ইট, শুধু সাদা সাদা। এই যে পাশে দেখেন পিকেট বাই করতেছে, এটা পিকেট ইট, পিকেট ইটের ইটও 9 টাকা পিস, বললে 9 টাকা পিস পিকেট ইট। 1 নং ইটও 9 টাকা পিস এবং 2 নং ইট 7 টাকা পিস। আজকে আপনাদের জন্য সীমিত সময়ের জন্য সীমিত অফার। দেখেন হাই রে ইট কাকে বলে, এ পূর্বে এত ভালো ইট কখনো মানে ভালো এই মাটায় কমই বাইরে হয়েছে। দেখেন সর্বোচ্চ ভালো মানের ইট বাইরে হয়েছে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা আজকে। আজকে ইটের সাইজে, ইটের কালারে সর্বোচ্চ ভালো মানের ইট, সর্বোচ্চ কোয়ালিটি সম্মত ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।